নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। শীত তো পড়েই গেল, তো শীত মানে পিঠে পুলি। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই কম উপকরণ দিয়ে একটা পিঠে পুলির রেসিপি। আজকের বানাবো ভাপা রোল পিঠে। তো চলুন তাহলে সরাসরি রেসিপিতে চলে যাই। এই পিঠেটা বানানোর জন্য প্রথমে পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি। পুরটা তৈরি করে নেওয়ার জন্য এরকম হাফ বাটির আমি আখের গুড় নিয়ে নিয়েছি। এটা এবার আমি কড়াতে দিয়ে দেব। গুড়টাকে আমি এইভাবে গলিয়ে নেব একটু। গুড়টা গলে গেছে। এবারে আমি হাফ মালা নারকেল কুড়িয়ে রেখেছি আগে থেকে, ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়ে আমি একটা পুর তৈরি করে নেব। পুরটাকে একটু টাইট টাইট মতো করে তৈরি করব, খুব বেশি নরম রাখবো না। পুরটা কিন্তু আমার হয়ে এসছে, এবারে এটা আমি নামিয়ে নেব। পুরটা ঠান্ডা হতে দিয়েছি। এরকম একটা বাটির মাপ করে আমি সব কিছু জিনিস নিয়ে নেব। এই বাটির মাপ করে আমি তিন বাটি দুধ এখানে নিয়ে নিচ্ছি। দুধটা আমি কড়াতে ঢেলে দেব। দুধটা আগে থেকে গরম করা আছে, সেই জন্য হালকা একটু দুধটাকে গরম করে নিলেই হবে। দুধের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সেই বাটির মাপ করে এক বাটি আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিতে থাকবো আর মেশাতে থাকবো। ওই বাটির মাপ করে আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাও এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো মতো নেড়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নেব। নেড়ে চেড়ে একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নিয়েছি। ডোটা ঠিক এই রকমই হবে। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও নিতে পারেন। শুকনো চালের গুঁড়ো নিয়েছি বলে আমি তিন বাটি দুধ নিয়েছি। আর এখানে যদি ভেজা চালের গুঁড়োটা নেন তাহলে দুধটা একটু কম দিলেও হবে। এটা হয়ে গেছে, এটা আবার আমি নামিয়ে নেব। এই থালাতে আমি ডোটা নামাবো, সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু থালার চারদিকে লাগিয়ে দেব। এবারে এখানে এটা ঢেলে নিচ্ছি।
এবারে এই ডোটাকে আমি বেশ কিছু সময় ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করব না, হাত দেওয়া যায় এরকম ঠান্ডা আমি করে নিয়ে তারপর ফিরে আসছি। ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো মতো ঠেসে ঠেসে এটাকে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা ময়দার ডোটাকে মাখি ঠিক সেইভাবে এটাকে আমি মেখে নেব। একটু সময় দিয়ে কিন্তু এটা মাখাতে হবে। যেহেতু আগে থেকে আমি ঘি দিয়ে রেখেছি, যার জন্য আর ঘি নেওয়ার দরকার নেই। ঘি কিংবা সাদা তেল যে কোনো কিছু নিলেই হবে। খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্ত না। এইভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। আমি এখানে চালের গুঁড়ো আর সুজি দু রকম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুধু চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন। শুধু চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে কি হবে, এটা খুবই শক্ত হয়ে যাবে, পরের দিন পর্যন্ত নরম থাকবে না। সেই জন্য সুজিটা দিয়ে করলে কি হবে, সুন্দর নরম সফট থাকবে পরের দিন পর্যন্ত। আমি এবারে লেচিটাকে একটু লম্বা সাইজ দিয়ে নিচ্ছি। এবারে সমান ভাগে আমি তিনটে টুকরো করে কেটে নেব। এটা একটু ছোট হয়েছে মনে হয়, সেই জন্য একটা লেচি নিয়ে আমি এরকম হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি। অল্প চালের গুঁড়ি দিয়ে এটাকে আমি বেলে নেব, রুটির আকারে বেলে নেব। তবে রুটিটা যেভাবে পাতলা হয় অতটা পাতলা হবে না, মোটামুটি একটু মোটা সাইজ করে এটা আমি বেলে নিচ্ছি। একটা রুটির মতো করে বেলে নিয়েছি, তবে রুটির মতো অত পাতলা নয়। দেখুন ঠিক এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এর চারদিক সমান করে আমি চৌকো একটা শেপ দিয়ে কেটে নেব। এবারে আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা এবার আমি দিয়ে দেব। পুরোটা ভালো মতো ছড়িয়ে দেব। পুরোটা আমি পুরটাকে ছড়িয়ে দিয়েছি। এবারে ঠিক এদিক থেকে ধরে আমি রোল করে নেব। এবারে এই সাইডে আমি একটু জল লাগিয়ে নেব, যাতে এটা ভালোভাবে লেগে যায়। খুব সুন্দরভাবে একটা সেট করে নিয়েছি। একটা রোল কিন্তু রেডি হয়ে গেল। এইভাবে আমি আরও দুটো তৈরি করে নিচ্ছি। একইভাবে আবারও একটা রুটির মতো বেলে নিয়েছি। এটাকেও আমি ছুরি দিয়ে সমান করে কেটে নেব। নেব চারদিক সমান করে কেটে নিলাম।
নারকেলের পুরটা আমি এর মধ্যে দিয়ে দেব। একইভাবে এটাকে আমি পুর দিয়ে নিয়েছি, এটাকেও আমি রোল করে নেব। এটাকে এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে রোল করে নিচ্ছি এবং একটু জল হাত সব শেষে এখানে একটু লাগিয়ে দেব যাতে এটা ভালোভাবে লেগে থাকে। ভাপানোর সময় যাতে এটা ছেড়ে না যায় সেই জন্য একটু জল হাত লাগিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল। একইভাবে আবারও একটা রোল তৈরি করে নিলাম। এইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। আমি তিনটে রোল ভাপা পিঠের জন্য রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এরম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবারে এর মধ্যে আমি সবকটা পিঠে তুলে দেব। এইভাবে আমি সাজিয়ে নেব। এবারে একটা হাঁড়িতে আমি আগে থেকে জল বসিয়ে রেখেছি, জলটা গরম হয়ে গেছে। এবারে এই থালাটা আমি হাঁড়ির ওপর বসিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। তো বন্ধুরা, খুবই সহজ, খুবই কম টাইমের মধ্যে এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। এই রোল পুলি পিঠেটা যদি একবার বাড়িতে বানান দেখবেন খেতে খুবই ভালো লাগছে। অনায়াসে এইভাবে ভাপা পিঠে রেডি হয়ে যাবে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো পনেরো মিনিট পর আবারও ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবারে পিঠেগুলোকে কিন্তু নামিয়ে নেব। এগুলোকে এবার আমি বেশ কিছু সময় ঠান্ডা করে নেব। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। দেখুন আমি এরকম ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। দুটো কিংবা তিনটে এইভাবে তৈরি করে নিলেই কিন্তু পুরো পরিবারের জন্য পিঠে তৈরি করা হয়ে যাবে। খুব কম টাইমের মধ্যে, কোনো ঝামেলা নেই। দেখুন কত সহজে এইভাবে বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।